দাঁতন মানব কল্যাণ কেন্দ্র পরিচালিত যমুনা বালিকা আবাস। আমাদের যমুনা বালিকা আবাসের ছাত্রী এরা বিশেষভাবে সক্ষম, কিন্তু হৃদয়ে ভরপুর শক্তি ও স্বপ্ন নিয়ে এগিয়ে চলেছে। প্রতিদিনের ছোট ছোট কাজগুলো এদের জন্য বড় সাফল্যের চিহ্ন। এখানকার প্রতিটি মেয়ে নতুন জীবন গড়ার পথ খুঁজে নিচ্ছে ভালোবাসা, শিক্ষা ও যত্নে। আমাদের বিশেষ শিক্ষকদের সহায়তায় ও নানান থেরাপির মাধ্যমে ওরা শিখছে পড়া, লেখা, সংখ্যা, রং, ভালোবাসা ও দায়িত্ববোধ। শুধু বইয়ের মধ্যে নয়, জীবনটাও এরা আনন্দের সঙ্গে শেখে। সঙ্গীত, নৃত্য, ছবি আঁকা, যোগা সব মিলিয়ে এক অনন্য বিকাশ। তবে এই পথ সহজ নয়। অনেক সীমাবদ্ধতার মধ্যেও আমরা চেষ্টা করি যেন এরা হাসতে শেখে, স্বপ্ন দেখতে শেখে। আপনার একটা ছোট্ট সহায়তা, একটুকু ভালোবাসা এদের জীবনে আলো আনতে পারে। আসুন, পাশে দাঁড়ান আর গড়ে তুলুন একটি আলোয় ভরা ভবিষ্যৎ। আপনার একটা ছোট্ট সহায়তা, একটুকু ভালোবাসা এদের জীবনে আলো আনতে পারে। আসুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন।